আলাইকুম। যারা বর্তমানে দেখতেছি ভাই, যারা নতুন অ্যাপয়েন্টমেন্ট নিতেছেন, জমা দিতেছেন ভাই, আপনারা ভিআইপি, ভিআইপির মানে বুঝেন যে ভিআইপি জিনিসটা কি? V I P, very very important person. তা আপনারা কি মনে করতেছেন যে আপনার ভেরি ইম্পর্টেন্ট পারসন দুই দিন পরে যে পাসপোর্ট জমা নিয়া আপনাদের যে দেড় বছর দেড় বছর দুই বছর এক ছয় মাস আটকে রাখবে, তা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পারসন আপনার কি মানে বিশেষ ব্যক্তি লোক আপনারা। ভাই দয়া করে ভিএফএস এর আর সুযোগ দিয়েন না, ভেরি ইম্পর্টেন্ট পারসন আপনারা হইতে যায়েন না ভাই, সাধারণ আছেন সাধারণই। আপনারা যখন ভেরি ইম্পর্টেন্ট পারসন আপনাদের দুধ কলা ভাত খাওয়াইয়া দুটা একটা কোক দিয়া একটা চকলেট দিয়া আপনাদের পাঁচ হাজার টাকা অতিরিক্ত টাকাটা নিতেছে ভাই, কিরে ভাই আপনারা কেন বাংলাদেশে কি টাকা আপনার যদি পাঁচ হাজার টাকা দেয় এম্বাসির সামনে একটা ফকিরে দিয়ে দেন, আপনার জন্য ভবিষ্যতে এটার জন্য আপনার আল্লাহ তাআলা খুশি হবে। আপনি কেন পাঁচ হাজার টাকা বেশি দিবেন? ভেরি ইম্পর্টেন্ট হইতে যাবেন কেন? Very important very person very important person মানে ভেরি গুরুত্বপূর্ণ লোক আপনি ভাই, তারা মনে বুঝাইতেছে গুরুত্বপূর্ণ লোক, আপনার পাসপোর্টটা দ্রুত ডেলিভারি দিয়ে দেবে। বা এই পর্যন্ত অনেকে যারা জমাইছেন আপনার আত্মীয় স্বজন ভাই, ভেরি ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ পার্সন যে আপনারা কোনো সময় পাসপোর্ট পান নাই, যে এই যে যে দেড় বছর দুই বছর ধরে ছয় মাস ধরে পাসপোর্টটা আটকে রাখছে, এখন কি আপনারা পাসপোর্টটা পাইতেছেন? এর মধ্যে তো অনেকে ইম্পর্টেন্ট ভেরি ইম্পর্টেন্ট পার্সন হিসাবে জমাইছেন। ভাই অত কথা বাদ, আপনারা ভিএফএস রে আর সুযোগ দেন না, অনেক সময় হয়েছে, আপনারা এখন ঘুরে দাঁড়ান। ভিএফএস আমাদের সাথে যাতে সুযোগটা না নিতে পারে, একমাত্র এম্বাসি এম্বাসি এত কিছু জানে না যে ইম্পর্টেন্ট পার্সন বানাইছে, আবার ইম্পর্টেন্ট এই সিরিয়ালে জমাই ভাই সবাই। আপনি যে মনে করবেন যে আপনি আগে জমা দিয়ে দিবেন, আপনি দশ টাকা আছে দেখিয়া, ভাই সবারই টাকা আছে, ইতালিতে যদি জমা দিতে পারে এত পনেরো লাখ আঠারো লাখ টাকা বিশ লাখ টাকা খরচ করে পাঁচ লাখ টাকা খরচ করতে পারে ভাই, আল্লাহর হস্তে যার টাকা আছে সমস্যা নেবে, আপনিও জমা দিয়েন না ভাই। সবাই এক হন যে আপনার টাকা আছে দেখে আপনি জমা দিবেন ভাই, সবাই পাঁচ হাজার টাকা বেশি দিয়ে আপনারা আল্লাহ দোহাই, আপনাদের যারা নতুন যারা নতুন জমা দেবেন ভাই, আপনারা ভেরি ইম্পর্টেন্ট পার্সন হয়ে জমা দিয়েন না, ভিআইপি ভিআইপিতে জমা দেওয়ার দরকার নেই, যাতে ওদের সুযোগটা কম হয়। আর বড় পরবর্তীতে এখন যেহেতু পাসপোর্ট ডেলিভারিতে আছে আরও সংখ্যা বাড়াবে, হ্যাঁ আপনারা দাঁড়ান, ঘুরে দাঁড়ান বা কথা বলেন। কথা বললেই তো যে আপনাকে মাইরা ফেলাবে ই করে ফেলাবে ওরকম কিছু না। মানববন্ধন করলে কি যে আপনি যে বলছেন যে পাসপোর্ট ডেলিভারি দেবেন আমাদের থেকে মুখ ফিরে দেবেন, এখন তো পাসপোর্টের ভিসা দিতেছে। এই আমেরিকার মতো হোয়াইট হাউসের সামনে মানুষ মানববন্ধন করে, অথবা আমাদের বাংলাদেশে হয়তো করতে পারে না প্রধানমন্ত্রী বাসভবনের সামনে, কারণ কি পুলিশে টর্চার করে, কিন্তু আমেরিকার মতো প্রেসিডেন্টের সামনে বাড়ির সামনেও মানববন্ধন করে ভাই। ভাই যদি দুর্নীতি হয় আপনি বলবেন, আপনি জায়গা থেকে বলবেন, এই দুনিয়াতে বাঁচবেন আর কয়দিন ভাই। আপনি ভিআইপি পার্সন হয়ে জমা দিয়েন না ভাই, V I P very very important person আপনি, আপনি ইম্পর্টেন্ট পার্সন না। আপনি দশ দিন পর যান, তিন মাস পর যান পাসপোর্ট ডেলিভারি পাবেন না, হ্যাঁ তখন ভেরি ইম্পর্টেন্ট পার্সন তাদেরকে জিজ্ঞেস করেন যে ভিআইপি মানে কি, তাদের কাছে কোশ্চেন, তার কিছুই বলতে পারবো না, তারা বলবে এম্বাসির কাছে। যাক ভাই এই একই কথা বললাম যে ভিআইপি পার্সন হয়ে আপনারা জমা দেন না। ধন্যবাদ, অবশ্যই সবাই ভালো থাকবেন আর পেজটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।